এবার ছাত্রদের কোটা আন্দোলনে যোগ দিলেন মুশফিকুর রহিম। আন্দোলনে যোগ দিয়েই ছাত্রদের নিয়ে যা বললেন মুশফিকুর রহিম, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বেশ কিছুদিন হলো ছাত্র আন্দোলন চলছে। মুক্তিযোদ্ধা ও কোটা বিরোধী আন্দোলন সবথেকে ভয়াবহ রূপ নেয় গতকাল। আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয় গতকাল। পুরো বাংলাদেশের ছাত্রই এ আন্দোলন যোগ দেয়। এ নিয়ে বেশ হতাহত হয়েছে শিক্ষার্থীরা। তবে এ নিয়ে অনেক তারকা ও অনেক ক্রিকেটার মুখ খুললেও চুপ ছিল পঞ্চপাণ্ডব। কিন্তু এবার সবার আগেই পঞ্চপাণ্ডবের মধ্যে যোগ দিলেন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম ছাত্রদের পক্ষ নিয়ে বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমি আমার ছোট ভাই বোনদের ওপর কোনো সহিংসতা দেখতে চাই না। আমার শিক্ষকরা যারা অতুলনীয় সাহস নিয়ে দেখিয়েছে ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে আহত হয়েছে, তাদের প্রতি প্রবল শ্রদ্ধা। এটা মেনে নেওয়া কঠিন। কোনো ছাত্রের জন্য যে কোনো শিক্ষক হেনস্থা হয়েছে তা খুবই নিন্দনীয় বলে আমি বিশ্বাস করি। যে কোনো উপায়ে হোক এই রক্তপাত বন্ধ হোক, শান্তি আসুক, সংশ্লিষ্টরা সমাধানের শান্তিপূর্ণ রাস্তা বের করবে, একটাই অনুরোধ। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত হবার তৌফিক দান করুক, আমিন। তিনি এই ফেসবুক পোস্টের মাধ্যমে মুশফিকুর রহিম ছাত্রদের পক্ষ নিলেন। তবে পঞ্চপাণ্ডবের সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, মাহমুদুল্লাহ রিয়াদ ও তামিম ইকবাল এখনও নিশ্চুপ। তাদের প্রতি আকুল আবেদন রইল, তারা যেন এভাবে চুপ না থেকে ছাত্রদের পক্ষে দাঁড়ায়। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।